যারা যারা ব্যাঙ্গালোরে এসে রসম ডালটা খেয়েছে একমাত্র তারাই বলতে পারবে যে রসম ডালের টেস্টটা কেমন। কারোর ভালোও লাগে, আবার কারোর ভালো লাগে না। আমার তো ভীষণ ভালো লাগে। তো ভাবলাম চলো আজকে টমেটো ছাড়া ডাল দিয়ে আম দিয়ে রসমটা করি। তো এখানে আমি ডাল আমটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে হলুদ নুন জল দিয়ে কুকারে দুটো সিটি লাগিয়ে নেবো। সিটি লাগিয়ে নেওয়ার পরে আমাদের ডালটা এইভাবে সেদ্ধ হবে। এটাকে আরও ম্যাশ করে নেব, যেহেতু ডালটা একদমই ম্যাশ হয় আর পাতলা হয়। তো এরপরে আমি ছকে দিয়ে দিব শুকনো লঙ্কা, সর্ষে আর অহর ডাল, মেথি আর থেতো করা রসুন আর কারি লিভস আর হিং। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডালটা ঢেলে দেবো। ডালটা ঢেলে দেওয়ার পরে এখানে আরও আমি একটু জল এড করবো, যেহেতু পাতলা হবে এটা। আর তারপরে একটা দুটো বয়েল এলে তারপরে দিয়ে দিব রসম পাউডার। এটা না হলে কিন্তু রসমই হবে না। তো এটা আমি দিয়ে দুটো তিনটা ফুট লাগে উপরে ধনে পাতা ছড়িয়ে দেবো, হয়ে যাবে আমাদের রসম রেডি। আর video টি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবে।